জাতীয় সংসদ ভবন, যা রাজধানী ঢাকার বুকে বাংলাদেশের প্রতীক হয়ে সদর্পে দাঁড়িয়ে আছে। bangladesh তো বটেই, বিশ্বের আকর্ষণীয় স্থাপনার মধ্যে অন্যতম জাতীয় সংসদ ভবন। আধুনিক পৃথিবীর সেরা ১০০টি স্থাপত্যের অন্যতম এক নিদর্শন বলা হয় একে। শীত, বর্ষা কিংবা বসন্ত, এক এক ঋতুতে বাংলার অপরূপ লাবণ্যে সংসদ ভবনও যেন নিজেকে তুলে ধরে বাহারি বৈশিষ্ট্যে। নিখুঁত, অতীব সুন্দর শিল্পমণ্ডিত এই স্থাপত্যকর্মের নকশাকার খ্যাতনামা মার্কিন স্থপতি লুই I কান। তবে সংসদ ভবনের নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই মারা যান লুই। তার মৃত্যুর পর প্রকৌশলী মাজহারুল ইসলাম এই স্থাপত্যের অবশিষ্ট কাজ শেষ করেন। সংসদ ভবনের স্থাপত্য শৈলী নিয়ে কথা বলতে গেলে ফিরে যেতে হয় সেই সুদূর অতীতে। পাকিস্তান আমলের সময় তখন ঢাকাকে পাকিস্তানের দ্বিতীয় রাজধানী হিসেবে ঘোষণা দিয়েছিল তৎকালীন সরকার। তারই সূত্র ধরে ১৯৫৯ সালে সংসদ ভবন তৈরির পরিকল্পনা গ্রহণ করা হয়। এরই ধারাবাহিকতায় ১৯৬১ সালে ঢাকার বর্তমান শেরে বাংলা নগরে ২০৮ একর জমি অধিগ্রহণ করা হয়। ১৯৬২ সালে লুই সংসদ ভবনের নকশা জমা দেন এবং ১৯৬৪ সালে এই ভবনটির জন্য ১ কোটি ৫০ লাখ মার্কিন ডলার অনুমোদন করা হয়। যথাসময়ে এর নির্মাণ কাজ শুরু হলেও মাঝখানে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের জন্য বন্ধ ছিল নির্মাণ কাজ। তবে ১৯৭৪ সালে পুনরায় কাজটি আবার শুরু হয়, যা শেষ হয় ১৯৮২ সালে। এরপর ২৮ জানুয়ারিতে তৎকালীন বিচারপতি আব্দুস সাত্তার এই ভবনটির উদ্বোধন করেন। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনে তিনটি প্লাজা রয়েছে, যার একটি প্রধান প্লাজা, অন্য দুটি দক্ষিণ প্লাজা ও উত্তর প্লাজা। প্রধান প্লাজার আয়তন ৭৯,৪৫৯.২০ বর্গমিটার, দক্ষিণ প্লাজার আয়তন ২০,৭১৭.৩৮ বর্গমিটার আর উত্তর প্লাজার আয়তন ৬,০৩৮.৭০ বর্গমিটার। তবে মূল ভবনের বিশেষত্ব হল ভবনটি নয়তলা বিশিষ্ট হলেও অনুভূমিক যোগাযোগ রয়েছে মাত্র তিনটি তলায়। মাটির উপরে কাঠামোটির উচ্চতা ৪৯.৬৮ মিটার। ভবনটিতে রয়েছে ৩৪০টি শৌচাগার, ১,৬৩৫টি দরজা, ৩৩৫টি জানালা, ৩০০টি বিভাজক দেয়াল, ৩,৩৩৯.৭৫ বর্গমিটার কাচের শাটার, ৫,৪৩৪.৮৩ বর্গমিটার কাঠের শাটার এবং ৩,৭৩৮ ঘনমিটার কাঠের প্যানেল। সংসদ ভবনের চারপাশে রয়েছে বিশাল সবুজ ঘাসের অঙ্গন ও হ্রদ। নদীমাতৃক বাংলাদেশকে পরিচয় করিয়ে দিতে লুই মূল নকশায় হ্রদ রেখেছিলেন। তাই পুরো ভবনটিকে দেখলে মনে হয় যেন হ্রদের মাঝখানে ভাসছে লাল সবুজের দেশের জাতীয় সংসদ। সংসদ ভবনটির আরেকটি নান্দনিক বিষয় প্রাকৃতিক আলো পাওয়ার ব্যবস্থা, যার মাধ্যমে সাততলা উঁচু গোলাকার মূল কক্ষটিতেও সহজেই প্রবেশ করে প্রাকৃতিক আলো। এছাড়া এই ভবনে নেই কোনো সরল খুঁটি। এই খুঁটিগুলোকে জ্যামিতিক নকশায় এমনভাবে স্থাপন করা হয়েছে, দেখলে মনে হয় খুঁটি ছাড়াই যেন দাঁড়িয়ে আছে।
সংসদ ভবনের মূল সৌন্দর্য এর কংক্রিটের দেয়াল। এই ভবনের প্রবেশদ্বারগুলো স্থাপন করা হয়েছে জ্যামিতিক নিয়মে। মূল সংসদ অধিবেশন কক্ষের উচ্চতা ১১৭ ফুট এবং এর সাথে রয়েছে একসাথে ৩৫৪ জন সদস্যের বসার ব্যবস্থা। এর প্রথম তলায় রয়েছে একটি গ্রন্থাগার, তৃতীয় তলায় রয়েছে সংসদ সদস্যের জন্য লাউঞ্জ এবং সবার উপর তলায় রয়েছে মিলনায়তন। শুধু স্থাপত্য শিল্পের নয়, গণতন্ত্র ও সার্বভৌমত্বের প্রতীকও হয়ে উঠেছে আমাদের সংসদ ভবন। নান্দনিক স্থাপত্য শিল্পের এই নিদর্শন তাই ১৯৮৯ সালে Architecture for the National Assembly Building হিসেবে স্থাপত্যবিদ্যার সর্বোচ্চ আন্তর্জাতিক পুরস্কার the Aga Khan award লাভ করেছিল। শুধুমাত্র অনন্য নকশাই নয়, এই ভবনটি আমাদের জাতিগত পরিচয় এবং একই সাথে আমাদের আত্মবিশ্বাসী বাংলার প্রতিনিধিত্ব করে।